অজানা রহস্যে ঘেরা এক মহাসাগর, যেখানে ঢেউয়ের নিচে লুকিয়ে আছে হাজারো গল্প, নিখোঁজ জাহাজ আর অদৃশ্য শক্তির প্রভাব। এই আটলান্টিক মহাসাগর কেবল জলরাশি নয়, বরং এক অসীম অন্ধকারের প্রতীক, যেখানে ঘটেছে এমন ঘটনা যা আজও পৃথিবীর কাছে এক অমীমাংসিত রহস্য। আজ আমরা নামব সেই গভীর রহস্যের অতলে। বিস্ময় আর রহস্যে ঘেরা এক অন্য নাম আটলান্টিক মহাসাগর। পৃথিবীর পৃষ্ঠ প্রায় 1/5 জুড়ে লোনে জলের অংশ এবং পূর্বে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের গুলিকে উত্তর এবং দক্ষিণ আমেরিকা থেকে পশ্চিমে আলাদা করে। গ্রিক পৌরাণিক কাহিনী থেকে প্রাপ্ত সমুদ্রের নামটি অর্থ হল অ্যাটলাসের সাগর। এটি আকারে প্রশান্ত মহাসাগরের পরে দ্বিতীয়। চারটি মহাদেশ জুড়ে বিস্তৃত আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের ৫টি মহাদেশ ও শতাধিক দেশ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। এর আয়তন 10,64,00,000 বর্গ কিলোমিটার। আটলান্টিক পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। আটলান্টিক মহাসাগর পৃথিবীর পৃষ্ঠ প্রায় 5 ভাগের 1 ভাগ জায়গা জুড়ে অবস্থিত। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই ৫টি মহাদেশের ১৩৩টি দেশ আটলান্টিক মহাসাগরের তটরেখায় অবস্থিত। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় ১২,০০০ ফুট। আটলান্টিক মহাসাগরই প্রথম মহাসাগর যা জাহাজের সাহায্যে অতিক্রম করা হয়েছিল। তার আগে কোনো মহাসাগরে অতিক্রম করা সম্ভব হয়নি। আটলান্টিক মহাসাগর প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতার জন্য বিখ্যাত। আটলান্টিক তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নের মহাসাগরটি উল্লেখযোগ্য অবদান রেখেছে। উত্তর সাগর, ক্যারিবিয়ান সাগর ও মেক্সিকো উপসাগরের প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল এবং মূল্যবান পাথরের প্রাচুর্যতা রয়েছে। কিউবা ও ফ্লোরিডা কিস দ্বীপপুঞ্জের মধ্যবর্তী ফ্লোরিডা প্রণালী পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের জন্য বিখ্যাত। ফ্লোরিডা প্রণালীর উত্তর কিউবা অববাহিকায় প্রায় ৮৭ কোটি ঘনমিটার পেট্রোলিয়াম, ৯.৮ ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস থাকার সম্ভাবনা রয়েছে। আটলান্টিক মহাসাগরে সোনার খনিও আছে। তারপর আস্তে আস্তে এ মহাসাগরের উপর দিয়ে বিমান চলাচল শুরু হয় এবং তা মানুষের জীবন গতিকে আরও সহজ করে তোলে। এখন প্রশ্ন হলো, কত সময় লাগে বিমানে মহাসাগর পাড়ি দিতে? যদিও এটি বিমানের বেগের উপর নির্ভর করে, তবে সাধারণত ফ্লাইটটি প্রায় ৬ ঘন্টা সময় নেয়। ইউএসএ এবং ইইউর গন্তব্যের উপর নির্ভর করে এটি ৪-এর মতো কম এবং ১০-এর মতো বেশি হতে পারে। হাস্যকরভাবে আটলান্টিক জুড়ে ফ্লাইটগুলি সাধারণত প্রায় একই দৈর্ঘ্যের হয় বা ১ ঘন্টা বা তার বেশিও সময় নেয়। নানাবিধ সম্পদের পাশাপাশি এই মহাসাগরের গভীরে লুকিয়ে আছে নানা রহস্য, যা বিজ্ঞানীরা প্রতিনিয়ত উদ্ঘাটনের চেষ্টা করছেন। ন্যাভিগেটর এবং বিজ্ঞানীরা শতাব্দী ধরে এটি অন্বেষণ করে চলেছে, কিন্তু এখনও অনেক প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। আটলান্টিসের অস্তিত্ব ছিল? বারমুডা দ্বীপপুঞ্জের এলাকায় কোন জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে যায়? এসব প্রশ্ন এখন পর্যন্ত বিচারাধীন। এখানে আপনি atlantic মহাসাগরের সবচেয়ে আকর্ষণীয় অদ্ভুততা খুঁজে পেতে পারেন। atlantic সবচেয়ে লবণাক্ত মহাসাগর এবং গড় লবণাক্ততা 35%। এটি প্রশান্ত মহাসাগরের পরে দ্বিতীয় মহত্তম মহাসাগর এবং এটি সমস্ত জলবায়ুর অঞ্চলের মধ্য দিয়ে যায়। atlantic মহাসাগরে একটি খুব অস্বাভাবিক সমুদ্র রয়েছে যার নাম সারগাসো। এটি একমাত্র সমুদ্র যার কোনো উপকূল নেই এবং এটি সমুদ্রের স্রোত দ্বারা সীমাবদ্ধ। উপসাগরীয় প্রবাহ, উত্তর atlantic ক্যানারি এবং উত্তর atlantic নিরক্ষীয় স্রোত এই অপেক্ষাকৃত গতিহীন জলে শৈবালের বৃদ্ধির জন্য উপযুক্ত অবস্থা রয়েছে। ফলস্বরূপ প্রায় পুরো সমুদ্রই সারগাসাম শৈবাল দ্বারা আবৃত। তবে atlantic মহাসাগরে বদলে যাওয়ার ভবিষ্যদ্বাণী করেছেন বিজ্ঞানীরা। নতুন এক গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা জানিয়েছেন, atlantic মহাসাগরের জিব্রাল্টার স্ট্রেটের নিচে সাবডাকশন জোন, অর্থাৎ দুটি মহাদেশের টেকটনিক প্লেটের সংযোগস্থল, ভবিষ্যতে বড় আকারে atlantic সাবডাকশন সিস্টেম গঠন করবে। এর ফলে atlantic রিং এবং ফায়ার তৈরি হবে ভবিষ্যতে। উত্তর atlantic এর উপর আবহাওয়া মূলত উত্তর আমেরিকা থেকে নির্গত বড় আকারের বায়ুস্রোত এবং বায়ু ভর দ্বারা নির্ধারিত হয়। আইসল্যান্ডের কাছাকাছি বায়োমগুলির চাপ কম থাকে এবং বায়ু ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। বিপরীতভাবে বায়ু আজর্সের চারপাশে ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়, একটি উচ্চচাপ অঞ্চল। এই দুটি বায়ু প্রবাহের মিলন বিরাজমান সৃষ্টি। শীতকালে এই বায়ুগুলি উত্তর আমেরিকার উপর দিয়ে প্রায় 10,000 থেকে 40,000 ফুট, অর্থাৎ 3,000 থেকে 12,200 মিটার উচ্চতায় এমনভাবে প্রবাহিত হয় যে রকি পর্বতমালার উপর দিয়ে একটি উত্তরমুখী স্ফীতি তৈরি হয় এবং একটি দক্ষিণমুখী বুলজ তৈরি হয়। atlantic মহাসাগরের ভৌগোলিক অবস্থান এবং আকৃতি পৃথিবীর আবহাওয়া, জলবায়ু এবং বাণিজ্যিক গতিপ্রকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। atlantic মহাসাগর বিভিন্ন সামুদ্রিক জীবন ও বৈচিত্র্যের জন্য পরিচিত এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহাসাগর মানব সভ্যতার বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা বিভিন্ন যুগে যোগাযোগ, অন্বেষণ এবং বাণিজ্যের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছে। সামুদ্রিক পরিবেশ রক্ষা ও সংরক্ষণের মাধ্যমে ভবিষ্যতেও এই মহাসাগর তার গুরুত্ব বজায় রাখবে।